বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীবৃন্দ, আজ রিজিক বৃদ্ধি, ধন সম্পদ বৃদ্ধি, আয় রুজি রোজগার বৃদ্ধির পঁচিশটি কোরআনি আমল ও নববী wazifa আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই একটি ভিডিওই আপনার আর্থিক সকল সংকট, সকল অভাব অনটন দূর করার জন্য যথেষ্ট হবে। তাই শেষ পর্যন্ত সবগুলি আমল wazifa মনোযোগ দিয়ে শুনবেন, আর যে যে আমল আপনার কাছে সহজ মনে হয় তা আজ থেকে শুরু করে দিবেন। ইনশাআল্লাহ এক মাসের মধ্যেই এক মাসের মধ্যেই আপনি নিজ চোখে রেজাল্ট দেখতে পাবেন। নাম্বার এক, রহমতের ফেরেশতা আসার ব্যবস্থা রাখা। ঘরে তিনটি বস্তু থাকলে রহমতের ফেরেশতা ঘরে ঢুকে না। নাম্বার এক, নাপাক লোক। নাম্বার দুই, প্রাণীর ছবি। নাম্বার তিন, কুকুর। এটি বুখারী শরীফের পাঁচ হাজার চারশো বারো নং হাদিস। আল্লাহর পেরা হাবিব বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাবির, অর্থাৎ যে ঘরে কুকুর ও ছবি থাকে সেই ঘরে ফেরেশতা প্রবেশ করে না। দ্বিতীয় আমল হলো শেষ রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়ার মাধ্যমে সকল অভাব অভিযোগ আল্লাহর কাছে পেশ করা, কারণ সেই সময় আল্লাহ ডেকে ডেকে রহমত বন্টন করেন। তিন নম্বর আমল হলো ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা। চতুর্থ আমল হলো ফজরের নামাজের পর এশরাক পর্যন্ত দোয়া, জিকির, কোরআন তেলাওয়াত করা। সূর্য ওঠার বিশ মিনিট পর দুই রাকাত এশরাকের নামাজ পড়া। পঞ্চম নম্বর আমল হলো সকাল সকাল যে কোনো কাজ আরম্ভ করা, কারণ আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন সকালের কাজের জন্য, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, অর্থাৎ হে আল্লাহ, আমার উম্মতের সকালের কাজে বরকত দান করো। ছয় নম্বর হলো ঘরে ঢুকার সময় বিসমিল্লাহ বলে ঢুকা, সালাম দিয়ে ঢুকা, ঘরে ঢুকে একবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করা। সাত নম্বর আমল হলো ঘরের অভাব অনটন বাহিরের লোকের কাছে প্রচার না করা, বরং আল্লাহর কাছে পেশ করা। আট নম্বর হলো ঘরের মহিলারা যা আছে তাতে সন্তুষ্ট থাকা এবং নাশুকরি না করা। যেমন বুখারী শরীফের তিন হাজার তিনশো চৌষট্টি নং হাদিস, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রথম স্ত্রী শকর না করায় ঘর ভেঙেছে, দ্বিতীয় স্ত্রী শকর করার কারণে ঘরে বরকত হয়েছে এবং উনার শুকরিয়ার ফলে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম জমজমের পানির জন্য বরকতের দোয়া করেছেন, যার বরকত এখনও মানুষ ভোগ করছে, কিয়ামত পর্যন্ত করবে। নয় নম্বর আমল হলো সূরা তালাকের দুই নং আয়াত এবং তিন নং আয়াতে এরশাদ হয়েছে আল্লাহর প্রতি ভয় এবং ভরসা করার জন্য। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না।
দশ নম্বর আমল হলো নিয়মিত কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে প্রতিদিন মাগরিবের পর সূরা ওয়াকিয়া পাঠ করা। এই সূরার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যে ব্যক্তি সূরা ওয়াকিয়া পাঠ করবে সে কখনো ক্ষুধায় কষ্টভোগ করবে না। এগারো নম্বর আমল হলো নিজে নামাজ পড়া এবং ঘরের লোকদের নামাজের হুকুম দিয়া। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা তাহার একশো বত্রিশ নং আয়াতে এরশাদ করেন, ওয়ামুর আহলাকা বিসসালাত, অর্থাৎ আপনি আপনার পরিবারের লোকদেরকে নামাজের আদেশ দিন এবং নিজেও এর উপর অবিচল থাকুন। আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, আমি আপনাকে রিজিক দেই এবং আল্লাহ ভীরুতার পরিণাম শুভ। বারো নম্বর আমল যা সূরা নূহের দশ থেকে বারো নং আয়াতে রয়েছে, আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইলা আখিরিল আয়াত, অর্থাৎ আর বলেছি তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল। তার কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের উপর মশলদারে বৃষ্টি বর্ষণ করবেন আর তোমাদেরকে ধন সম্পদ সন্তান সন্ততি দিয়ে সাহায্য করবেন এবং তোমাদের জন্য বাগ বাগিচা দিবেন আর দেবেন নদী নালা। সুতরাং এ আয়াত থেকে বোঝা যায় বেশি বেশি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন রিজিক দান করেন, ধন সম্পদ সন্তান সন্ততি দান দান করেন, বাগ বাগিচা দান করেন, নদী নালাতে পান পানি দিয়ে সাহায্য করেন। তেরো নম্বর আমল হলো আত্মীয়দের সাথে সম্পর্ক মজবুত রাখা, তাহলে রিজিকে হায়াতে বরকতের ঘোষণা এসেছে। হাদিস শরীফে রয়েছে, যেটি বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো পঁচাশি নম্বর হাদিস, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার আয়ু বৃদ্ধি করে দেওয়া হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। চোদ্দ নম্বর আমল হলো বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ নং হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি অধিক হারে দরুদ পাঠ করো, ইজা তুকফা হাম্মাক ওয়া ইউগফারু লাকা যামবাক, অর্থাৎ তাহলে তা তোমার সকল সমস্যা সমাধানের এবং সকল অভাব ও প্রয়োজনের জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। পনেরো নম্বর আমল হলো বেশি বেশি দান সৎকা করা। দান সৎকার ফলেও রিজিক প্রশস্ত হয়, যেমন সূরা আস-সাবার উনচল্লিশ নং আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ইলা আখিরিল আয়া, অর্থাৎ বলো নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দিবেন এবং তিনিই উত্তম রিজিকদাতা। ষোলো নম্বর আমল হলো বারবার হজ ও ওমরা করা। তিরমিজি শরীফের আটশো পনেরো নং হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ ও ওমরা পরপর করতে থাকো, কেননা তা অভাব ও গুনাহ দূর করে দেয়, যেমন দূর করে দেয় কামারের হাঁপড় লোহা, সোনা ও রূপার ময়লাকে। সতেরো নম্বর আমল হলো দুর্বলদের প্রতি সদয় হওয়া।
যেমন বুখারী শরীফের দুই হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, হাল তুনসারুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম, অর্থাৎ তোমাদের মধ্যে থাকা দুর্বলদের কারণে কেবল তোমাদের সাহায্য করা হয় এবং রিজিক প্রদান করা হয়। আঠারো নম্বর আমল হলো ঝামেলামুক্তভাবে এবাদতে গভীর মনোনিবেশ করা। যেমন তিরমিজি শরীফের দুই হাজার ছয়শো চুয়ান্ন নং হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার এবাদতের জন্য তুমি ঝামেলামুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্রতা গুছিয়ে দেব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। উনিশ নম্বর আমল হলো আল্লাহর সন্তুষ্টির জন্য হিজরত করা। যেমন আল্লাহ তাআলা সূরা নিসার একশো নম্বর আয়াতে বলেন, আর যে আল্লাহর রাস্তায় হিজরত করবে সে জমিনে বহু আশ্রয়ের জায়গা ও সচ্ছলতা পাবে। বিশ নম্বর আমল হলো আল্লাহর পথে জিহাদ করা। মুসনাদ আহমদের পাঁচ হাজার ছয়শো সাতষট্টি নং হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর আমার রিজিক রাখা হয়েছে আমার বর্ষার ছায়াতলে। একুশ নম্বর আমল হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের সাত নং আয়াতে এরশাদ করেন, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। বাইশ নম্বর আমল হলো বিয়ে করা। সূরা নূরের বত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করেন, আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎকর্মশীল দাস দাসীদের বিবাহ দাও, তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাবমুক্ত করে দিবেন। আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। তেইশ নম্বর আমল হলো অভাবের সময় আল্লাহমুখী হওয়া এবং তার কাছে দোয়া করা। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। সূরা মুমিনুনের আয়াত নম্বর ষাট। চব্বিশ নম্বর আমল হলো অল্পে তুষ্ট থাকা। মুসলিম শরীফের দুই হাজার চারশো তিয়াত্তর নম্বর হাদিস, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ওই ব্যক্তি প্রকৃত সফল যে ইসলাম গ্রহণ করেছে আর তাকে জীবন ধারণে পর্যাপ্ত পরিমাণ রিজিক দেওয়া হয়েছে এবং আল্লাহ তাকে যা দিয়েছেন তাতে সে তুষ্ট থাকে। পঁচিশ নম্বর হলো সম্পদ লোভহীনভাবে অর্জন করা। বুখারী শরীফের এক হাজার তিনশো সাতাশি নং হাদিস, যে ব্যক্তি প্রশস্ত অন্তরের লোভ ছাড়া তা গ্রহণ করে তার জন্য তা বরকতময় হয়, আর যে ব্যক্তি অন্তরের লোভসহ তা গ্রহণ করে তার জন্য তা বরকতময় করা হয় না, যেন সে এমন ব্যক্তির মতো যে খায় কিন্তু তার ক্ষুধা মিটে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পঁচিশটি বরকতময় আমলের মাধ্যমে রিজিকে, হায়াতে, কামাই রুজিতে, টাকা পয়সায় বরকত হাসিল করার তৌফিক দান করুন। আমিন।